হে, আইতে নদী যাইতে খাল, মগো বাড়ি বরিশাল। তোরা জানো না মুই কেডা, বরিশাইল্লা বেডা, বরিশাইল্লা বেডা। হাতটা ফেসাইয়া কলাটা ধরিয়া মারবো হানে কেনু, বুঝবা হানে মনু, কানবা হানে মনু। আইতে নদী যাইতে খাল, মগো বাড়ি বরিশাল। তোরা জানো না মুই কেডা, বরিশাইল্লা বেডা, বরিশাইল্লা বেডা। কেউ কি আশেপাশে আছে? না, কেউ তো আশেপাশে নাই, কামটা সাইরে ফেলাই। পরিমণি, তুমি মোর ক্রাশ, এইটা মুই কাউরে বলতে পারি নাই। আজগো ইতি তোমার প্রিয় হাম্বা মজ্জা, হাম্বা মজ্জা, ইতি তোমার ভালোবাসা। ফোন আইছে, দেখি একটু। হ্যালো, কি রে বাবা মোবারক, তুই আছো কেমন তারা?
হয় আব্বা, আছি, মুই তো ভালোই আছি। তাই আপনারে যে বলছি আব্বা, পরিমণির সাথে মোর বিয়ের কথাটা ফাইনাল করতে, আপনি কি করছেন?
ও বলমু আনে। তো বাজান, তুই কি টাহা পাঠাইছু?
ওয়া কি আব্বা, কালকে বাইন্না কালে না 1 লাখ টাকা পাঠাইছিলাম, আপনারে বলছিলাম না পরিমণির লাগিয়া স্বর্ণ গহনা কিনা বিয়ের প্রস্তাবটা দিয়ে দিতে? আর মুই হরমু কি, আল্লাহ আল্লাহ আর ভালো ঠেকতে আছে না।
বাজান, ওয়া মুই বুঝি। তো বাজান, আর কিছু টাকা পয়সা যদি পাঠাইতি, তাইলে পরিমণির লাগিয়া কিছু মেকআপ শেকআপ কিনে দিতাম। কি বলো তুই?
আব্বু, কোনো সমস্যা নাই আব্বু, মুই আরো 1 লাখ টাকা পাঠাই দিতে আছি, কোনো সমস্যা নাই। আপনি বিয়ের প্রস্তাবটা দিয়ে দেন, আমি কাইলে বাইন্না কালই বাইতে আইতে আছি।
ঠিকই আছে বাজান, ঠিকই আছে। তুই টাহা পাঠা, মুই ব্যাংকে যাইতে আছি, এক্ষুনি যাইতে আছি, বুঝছো? তুই টাহা পাঠাইয়ে দে বেটা।
সব ঠিকঠাক আছে, জুতাটা ফিন্দাই বাড়ি যামু এনে, থাকা যাইবে না, বিয়ে শাদি করতে হইবে এনে। জুতাটা পইরাই বাড়ি যামু এনে। আব্বা ফোন ধরতে আছে না কে? কেমন তারা লাগে? প্রবাস জীবন আর ভালো লাগে না।
চাম্পার ছেলে।
কে তুই আবার ফোন দিতে আছে কে?
কেতাই মুতেছে।
হ্যাঁ?
অর্ধেক রাতে।
এই কেদু, হ্যাঁ, হ্যালো, ফোন দিছো কে বেটা? মুই তো বাড়ি আইতে আছি বেটা।
এ হালার পালা, খবর কথা কিছু হুনছো তুই হালার পালা?
ওরে বেটা, খবর হুনমু এনে বেটা, কত খবর হুনমু এনে বেটা, মুই আইয়া লই বেটা, মুই আইয়া লই, দুই বন্ধু একসাথে বিলে বইয়া আড্ডা দিমু এনে বেটা। তুই কোনো টেনশন লইস না বেটা, দুই বন্ধু একসাথে বেটা গাঁজা গুজা যা আছে ওই কওয়া যায় বেটা, ও খামু এনে, সমস্যা নাই। টেনশন করো কা বেটা, মুই আইতে আছি না।
আরে বেটা, হুন, তোর বাড়ি আওয়া লাগবে না, তোর বাহে পাশের বাড়ির পরিমণি লইয়া ভাগিয়ে গেছে, তোর প্রেমিকার লইয়া, বুঝছো হালার পালা? রাগে ক্ষোভে পরিমণির বাহে থানা যাইয়া করছে কেস। এখন পুলিশ তো বাইরে খুঁজতে আছে হালার পালা, বুঝছো? পাইলে সিদ্ধ আটা দেবে এনে, বুঝছো? তুই সেফে সেফে থাইস, ও বাবা দেশে আইস না, দেশে আইলে তোর বাইর পরিবর্তে তোরা ধরে লইয়া দেবে এনে, বুঝছো হালার পালা? রাখ, ফোন রাখলাম।
এই মোর ভাই আল্লাহর পোলা কামটা করছে কি? হ্যাঁ, মোর প্রেমিকারে লয়ে ভাগ্যে গেছে। আব্বু, আপনি হরছেনটা কি আল্লাহর পোলা? মোর প্রেমিকারে আপনি বিয়া হইরা পালাইছেন, এটা কোনো কাম হইলে? আপনি হরছেনটা কি আব্বা, আপনি হরছেনটা কি? এ হালার পোলা, এ না, এ আব্বু, এ আপনি হরছেনটা কি? এ আপনি বলে মোর পরিমণিরে বিয়া করে পালাইছেন।
এ মনু হালার ফালা, তুই এত বেয়াদব হইলো কেমন তারা? এ বেটা, মুই তোর বাপ, আগে মুই বিয়ে হরবো, তারপর তো তুই হরবি।
এ হালার ফালা, তোর মাই যে মরছে কতগুলা বছর হইছে, এতগুলা বছর মই আল্লাহ থাই কেমন তারা, তুই বোঝো না? তুই বোঝো না হালার ফালা?
হালার ফালা, তুই বিয়ের লাগিয়া পাড়াপাড়ি লাগাই দিছ একসের। এ বেটা, তুই কখনো দুনিয়াতে শুনছো বাহের আগে পোলাই বিয়ে হরে? বাহের আগে যদি পোলাই বিয়ে হরে, তাইলে মুই তোর বাপ, তোর কোনো মান সম্মান থাকবে হালার ফালা? তোর পরিমণি মোরে ভালোবাসছে, এই লাগে মুই হারে বিয়ে হচ্ছি।
এ জান, শুনছো, তুমি কমে গেছ, জলদি এমে আও, মোর বাল থাকতে
এ মনু রাখ, তোর নতুন আমি মোরে ডাকতে আছে, পরে তোরে কল দিমু নে, হালার ফালা ফোন রাখ।
আরে আমার বাচ্চা হইলো না, আরে আমার বাচ্চা হইলো না, আরে প্রবাসী দেখবো, আরে।